আসসালামু আলাইকুম, welcome back to my channel শখের হাতের কাজ। আজ আমি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। আজকের ভিডিওতে আমি আপনাদের আরও কিছু টুপির কালার দেখাবো। এর আগের ভিডিওতে আমি আপনাদের কয়েকটি কালার দেখিয়েছি, যে কালারগুলা মানে সচরাচর বেশি ব্যবহৃত হতো সেগুলা, কিন্তু আমি এবার কিছু ইউনিক কালার নিয়ে কাজ করেছি যেগুলো একেবারেই আনকমন। আমি নিজে নিজেই কালারগুলো চুজ করে তারপর তৈরি করে দেখেছি যে কালারগুলা আসলে কী রকম ফোটে। তো সেই কালারগুলো আমি আপনাদের সাথে আজকে আবার শেয়ার করব। তো চলুন দেরি না করে আমি আপনাদের কালারগুলো দেখাই। দেখুন, এটা একটা কালার, এটা জলপাই কালার দিয়ে আর কুসুম কালার দিয়ে টুপি। এই কালারটা দেখুন কি সুন্দর ফুটেছে, বেশ এই কালারটাও অনেক সুন্দর আর আনকমন একটা কালার হয়েছে। টুপিগুলো কিন্তু বাস্তবে দেখতে অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস দেখায়, কিন্তু ক্যামেরাতে কীরকম দেখায় সেটা জানি না, কিন্তু ক্যামেরা থেকে বাস্তবে আরও অনেক বেশি সুন্দর দেখায় এগুলা। এই যে আরও একটি কালার, এটা হচ্ছে হালকা গোলাপি আর সাদা। হালকা গোলাপি আর সাদা, এই কালারটা কিন্তু অনেক ডিমান্ডেবল একটা কালার। এই কালারটা যে এত বেশি মানুষের পছন্দ সেটা আমি এই টুপিগুলা না করলে বুঝতাম না আর কি। যে দেখুন, এগুলা কিন্তু একটা ভদ্র কালার, সাদা কালার দিয়ে টুপিগুলা মেড করলে যে এত বেশি ভদ্র দেখায় সেটা কি বলবো, মানে এটা খুবই সুন্দর একটা কালার। আমার এই টুপির অর্ডারগুলো কিন্তু অনেক বেশি আছে। এই যে একটা আমি আর একটা কাজ করতেছি এই একই কালার দিয়ে, এই যে আর একটা কালার, এটাও কিন্তু গোলাপি। তো এই কালারটাও অনেক বেশি ভালো লাগে। দেখুন, এটা হচ্ছে রানী গোলাপি আর সাদা, এই কালারটাও অনেক বেশি সুন্দর দেখায়। মানে প্রত্যেকটা কালারই একটা আর একটার থেকে সুন্দর, মানে কোনটা রেখে কোনটা বলবো সেটাও সব কালারগুলাই দেখতে ভালো লাগে, সবগুলাই সুন্দর আর কি। আসলে টুপিগুলা যে এত কিউট যে বাচ্চারা পরলে এমনিতেই ভালো লাগে। এই যে একটা কালার, এটা আমার ছেলের জন্য আমি এই টুপিটা তৈরি করছি, তো এখনও কমপ্লিট হয়নি, যে সবই কমপ্লিট হয়ে গেছে, শুধু এখানে একটা ফুল লাগাইতে হবে। ফুলটা আমার এখনো লাগানো হয়নি। ফুলটা লাগিয়ে তারপর দেখো, দেখুন এগুলো মানে ছয় মাস থেকে দুই বছর, আড়াই বছর, তিন বছর যে যে বাচ্চারা মানে মাথাতে টুপি রাখতে চায় না তাদের জন্য আমি এটা করেছি আর কি। আমার ছেলের মাথাতে আমি যে টুপি দিই সাথে সাথেই খুলে ফেলে, এর জন্য আমি ওর জন্য এই টুপিটা তৈরি করেছি। দেখুন এটা কিন্তু পরলে অনেক বেশি সুন্দর লাগে। এখানটায় একটা লাল ফুল দিয়ে দেবো, আরও বেশি সুন্দর দেখাবে। তো এই লাল আর কালো কিন্তু এটাও অনেক বেশি সুন্দর, মানে এই লালটা কিন্তু মানে গাঢ় লাল। লালের আর একটা কালার আছে, দেখুন এই যে একটা লাল, এটাও ভালো। এই টুপিটাও আমার এখনও কমপ্লিট হয়নি, মানে হয়ে গেছে সম্পূর্ণটাই। এটা একটু বড় বাচ্চাদের জন্য, মানে যারা স্কুলে যায়, মানে হাই স্কুলে পড়ে কিংবা দশ বছরের উপর থেকে যাদের চুল আছে মাথায় বড় বড়, তাদের তো আর বেনির দরকার হবে না, আর তাদের বেনি টুপিগুলো পরলে ভালোও দেখাবে না। এর জন্য আমি এই টুপিটা তৈরি করেছি। দেখুন এই ঘেরগুলোও কিন্তু আমি হালকা করে দিয়েছি, যার কারণে এগুলা মাথাতে পরলে কিন্তু অনেক বেশি সুন্দর দেখাবে। তো এই যে এই টুপিটার এখানে একটা ফুল লাগাবো আমি, ফুলটা এখনও লাগানো হয়নি, তাছাড়া সম্পূর্ণ কমপ্লিট। এই ফুলটা লাগাইলে এটা কমপ্লিট হয়ে যাবে। ফুলটা হয়ে গেছে কিন্তু এখনও লাগানো হয়নি। লাগানোর পরে এই টুপির ভিডিও আমি আমার পেজে শেয়ার করে দেব, আপনারা পেজ থেকে দেখে নেবেন। তো এই যে আরও কিছু কালার আছে আমি আপনাদের দেখাচ্ছি।
এই যে দেখুন, এটা একটা কালার, এটা কুসুম কালার দিয়ে আর কালো কালার দিয়ে। এটার কালার কিন্তু আমি আপনাদের সাথে আগে শেয়ার করিনি। ক্যামেরাতে হয়তো হলুদ আসছে, আমি দেখছি যে ক্যামেরাতে এই কালারটা হলুদ আসছে, কিন্তু এটা কিন্তু আসলে হলুদ না, এটা কুসুম কালার আর কালো। এটা যে এত সুন্দর একটা মানে গর্জিয়াস লুক দিয়েছে, কি বলবো, এটা সামনাসামনি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার। তারপরে এই যে আরেকটা আছে, এটা হচ্ছে কুসুম কালার দিয়ে আর সবুজ কালার দিয়ে। এটাও অনেক সুন্দর একটা কালার। এই এদের কালার কম্বিনেশনগুলো যে এত সুন্দর হয়েছে, মানে যে দেখছে সেই পছন্দ করছে। এটা আমি একজনের জন্য বানিয়েছি, আর একজন এসে সে আজকে জোর করে নিয়ে যাচ্ছিল, তো আমি দেইনি। আমি বললাম এটা আমি আরেকটা বানিয়ে দেবো, একটা অর্ডারেরটা দেওয়া যাবে না। তো এই কালারগুলা যে এত সুন্দর দেখাচ্ছে, বাস্তবে না দেখলে কেউ বুঝতে পারবে না, সামনাসামনি না দেখলে। যে এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। আর এই যে আর একটা কালার নিয়ে এসেছি আমি, এটা হচ্ছে সাদা আর খয়েরি। এই সাদা আর খয়েরি কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
এই টুপিটাও অনেক বেশি সুন্দর লাগছে, মানে খয়েরির উপরে সাদা, বেশ আপনারা দেখলেই বুঝতে পারছেন এটা একটু বেশি গর্জিয়াস হয়েছে। আর আছে যে হলুদ, হলুদের সাথে কালো, হলুদের সাথে কালো কিন্তু অনেক বেশি সুন্দর একটা মানে মিক্সড হয়েছে। এই দুইটা কালারও অনেক বেশি সুন্দর দেখাচ্ছে। এই টুপিগুলো আসলে এক একটা টুপি এক এক রকমের সুন্দর। এগুলার কালার আর কি বলবো, আপনারা দেখলে বুঝতে পারছেন যে এক একটা কালার কিন্তু মানে মারাত্মক রকমের সুন্দর। এই কালারগুলা যে দেখে তারই পছন্দ হয়ে যায়, যে কে কোনটা নেবে বুঝতে পারে না। এই যে একটা, এটা সবার পছন্দের কালার গোলাপি আর সাদা, এটা কিন্তু এর থেকে আরেকটু উজ্জ্বল আমার কাছে ছিল, বাট এখন নাই, একজন নিয়ে গেছে। গোলাপের থেকে কিন্তু ওই টুপিটা আরও বেশি ভালো লাগছে আমার কাছে লাগছে। এখন পছন্দ তো সবার এক না, এটা মিষ্টি কালার দিয়ে আর সাদা দিয়ে কিন্তু আরও বেশি সুন্দর দেখাচ্ছে। তো কিন্তু এই গোলাপি কালার আর সাদা, হালকা গোলাপি আর সাদা সবাই বেশি পছন্দ করছে কেন জানি না। মানে এই কালারগুলো যে এত বেশি সুন্দর, এক একটা কালার এক এক রকমের সুন্দর। তো আমার আজকের এই ভিডিওটি ছিল যারা এই যে কালার চয়েস করতে পারে না আর কি, যে কোন কালারের সাথে কোন কালার দেব, কোন কালারের টুপিটা বেশি ভালো লাগবে, তাদের জন্য আমার আজকের এই ছোট্ট ভিডিওটি ছিল। যে আমার এই টুপিগুলা দেখে হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে কালার কমিউনিকেশনগুলা কোনটার সাথে কোনটা কীরকম মানে ভালো মানায় আর কি। তো আমার ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের সাথেই থাকবেন। আমি পরবর্তীতে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।